কিবা রান্নার সরঞ্জামাদি সব রেডি রেডি করে রাখছো?
হ্যাঁ, আজকে সব রেডি করে রাখছি।
কই মাছটা, কই মাছ করছো?
এই যে মাছ,
ও আচ্ছা আচ্ছা, আজকে বাজার থেকে প্রায় 1 কেজি ওজনের রুই মাছ কিনছি। আচ্ছা, মাছগুলো কিভাবে রান্না করবো আজকে?
আজকে মাছগুলো কচু আর বেগুন দিয়ে রান্না করবো। এটাকে কচুর মুখী বলে, আর এটা বেগুন, এটা দিয়ে রান্না করবো।
কচু বেগুন দিয়ে কি ভুনা করবা নাকি?
পাতলা, না না না, পাতলা ঝোল আর কি। আর ভুনা ভুনা খাবার খেতে ভালো লাগছে না, তাই একটু পাতলা ঝোল করব।
ও ওকে, আজকে আমরা রুই মাছের পাতলা ঝোল খাবো, দেখি কেমন হয়।
অ্যাট ফার্স্ট আমি কড়াইটা গরম করে নিয়েছি, এখন সর্ষের তেল দিয়ে দিব। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, এখন মাছগুলো আমি দিয়ে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে এরকম করে কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নিব। মাছগুলো খুব হালকা নরম আর কি, তুলতেই মনে হচ্ছে ভেঙে যাবে। এই যে একটা মাছ অলরেডি ভেঙে গেল। মাথাটা আর একটু ভেজে নিব। ওই তেলের মধ্যে আমি অ্যাট ফার্স্ট জিরা ফোড়ন দিয়ে নিব, তারপরে কাঁচামরিচ দিয়ে নিব। এরপর আমি এই যে কচু মুখিগুলো দিয়ে নেব। আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
কচুর মুখী।
হ্যাঁ
আচ্ছা, এটা তো ভর্তা করলে মজা লাগে না?
হ্যাঁ, ভর্তাও মজা লাগে।
এই কালকে কচুর মুখী ভর্তা করবো।
আচ্ছা, এরপর আমি বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো খুব একটা ভালো না, এখনকার সব বেগুন কি এরকমই কিনা আমি জানি না, কিন্তু কয়েকবার করেই বেগুন নিয়ে আসলো এরকম বিচিওয়ালা খারাপ বেগুনই পড়েছে আর কি, কচি বেগুন আসেনি একবারও। আমি এখন হালকা ভেজে হলুদের গুঁড়ো দিব সামান্য, আর হালকা লবণের গুঁড়ো দিব, দিয়ে মাখিয়ে নিব। এখন এটা লাল লাল করে ভাজতে থাকবো। এটা আমার লাল লাল করে কচুর মুখি আর বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মশলা দিব এর ভিতরে।
এটা হলো আদা জিরা বাটা। এখানে আমি একটু মরিচের গুঁড়া নিয়ে নিব ঝালের জন্য, হলুদের গুঁড়া আর লবণ স্বাদ মতো। লবণটা কম বেশি হলে পরে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর হলো তেল দিব। তেল দিয়ে এই মশলাটা মাখালে এর টেক্সচারটা খুব সুন্দর আসে। এই যে আমার মশলা তৈরি হয়ে গেছে। এই যে আমি সামান্য এর মধ্যে জল দিয়ে নিয়েছি, ঢেলে দিব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাবো। ঢেকে দেওয়ার প্রয়োজন নাই, বেগুনও নরম, এই কচুর মুখিও নরম, খুব তাড়াতাড়ি গলে যাবে।
এখনকার কচুটা কিন্তু খেতে খুব দারুণ লাগে, তাই না?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগে আর কি।
হুম।
আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন তেল উপর থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। আমি এখন ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য জল নিয়ে আসলাম। আপনারা যে যে পরিমাণে ঝোল খাবেন সেই রকম করে ঝোল দিতে পারেন।
মাছ দিবে না এখন?
না, ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন মাছ দিয়ে দিব। ফুটতে শুরু করেছে, আমি এখন মাছগুলো একে একে দিয়ে দিব। মাছগুলো খুব নরম, ধরতেই ভয় লাগছে। একটা মাছ অলরেডি আমার ভেঙে গেছে। মাছগুলো ঝোলের ভিতরে ডুবিয়ে দিব হাতে নেড়ে নেড়ে। উপর দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব একটা স্মেল আসার জন্য।